বেদনার কলি তুমি দাও ভালোবেসে। হাসিনা थी, एक दीवाना था, क्या उम्र क्या शमा क्या जमाना था। আমার ফুলের বাগান দিয়ে।
Presenting the superstar, one and only Ankush.
Hello guys, welcome back to my channel Jonaki vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা ধামাকাদার ভিডিও। তো আজকে হচ্ছে আমাদের কালনা খাদ্য ও পিঠে পুলি উৎসবের ষষ্ঠ দিন। তো আমি একদিনও যাইনি, আজকে যাব, কারণ আজকে আমাদের কালনায় আসতে চলেছে আমাদের সুপারস্টার অঙ্কুশ হাজরা, তার সাথে রয়েছে শুভজিৎ দাস, আর তার সাথে রয়েছে আরিয়া সিং। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখবে, ভিডিওটা তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
রয়েল ক্যাটারার্স এর পরিচালনায় কালনা খাদ্য ও পিঠে পুলি উৎসব 2025-এ চলে এসেছি। এই যে এবার ভেতর দিকে প্রবেশ করছি, এখানে কিন্তু বাঁশের তৈরি অনেক জিনিস ছিল, দেখতে পেলে তোমরা সবাই। তো আজকে কিন্তু আমার সাথে রয়েছে আমার ভাই, আমার মা, আর এই যে সব ঝুড়ি টুড়ি যেগুলো এখানে বিক্রি হচ্ছিল। আর এই যে ভাই দাঁড়িয়ে আছে সামনে, আর আমরা চলে এসেছি পিঠে পুলি উৎসবের মাঠে। এখানে কিন্তু এখন ভিড়টা কমই রয়েছে, আর কিছুক্ষণ পর থেকে ভিড়টা আস্তে আস্তে বাড়বে, তখন বেরোতে তো খুবই অসুবিধা হবে। যেহেতু পিঠে পুলি উৎসব, এখানে অনেক রকমের পিঠের ভ্যারাইটিস রয়েছে। আর আমরা নিয়েছিলাম এখান থেকে রোল, যেহেতু আমার মিষ্টি জিনিস অতটা পছন্দ না, যেহেতু আর কদিন পরেই পিঠে পুলি সবার বাড়িতে বাড়িতে পিঠে তৈরি হবে, তার জন্য আমরা আর পিঠে খেলাম না। তো চলো এবার তোমাদের অনুষ্ঠানটা দেখাই। এখন স্টেজে উঠেছেন বিখ্যাত একজন শিল্পী শুভজিৎ দাস। তো চলো দেখতে থাকো আর অনুষ্ঠানটা পুরো দেখবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এরপরে রয়েছে আরও অনেক অনেক গায়িকা নায়িকা। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গেই থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে ভিডিও দেখছো। তো চলো দেখতে থাকো।
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী সোনার কলি তুমি দাও ভালোবেসে তোমার ভালোবাসা। আশা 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 ভালোবাসা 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 আমার ফুলের বাগান দিয়ে।
শুভজিৎ দাসের অনুষ্ঠান শেষ করতে না করতে মঞ্চে চলে এসেছে আরিয়া সিং। এবার কিন্তু ফুল টু মজা আসবে, চলো দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো। আরিয়া সিং এর পরেই কিন্তু মঞ্চে চলে আসবে সুপারস্টার অঙ্কুশ হাজরা। তো চলো দেখতে থাকো।
সুপারস্টার অঙ্কুশের কিন্তু এন্ট্রি হয়ে গেছে, এবার কিন্তু ফুল মজা আসবে। ভিডিওটা শেষ অবধি দেখবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে।
Let's make some noise, Kalna, একটু চিৎকার শুনতে চাই সবাই। আমার মনে হয় এই চিৎকারের রেসটা চলতে থাক, সবাই মিলে একসাথে বলবো Ankush, Ankush, Ankush.
Happy New Year! এদিকে Happy New Year! Thank you, thank you, thank you, thank you.
On count of three সবাই মিলে একসাথে আমরা বলবো happy new year. Okay, 1 2 And 3.
Happy New Year.
Good evening.
আচ্ছা, হ্যাঁ গুরু, পুষ্পা লুকে দেখে অন্য লেভেল একদম। আচ্ছা, ও তো জিজ্ঞেস করলো অনেকেই যে মেয়েদের গলার আওয়াজ কিরকম, ছেলেরা তো ওকে দেখলেও মেয়েরা প্রচুর চিৎকার করে, তাই জন্যে তো সুতরাং মেয়েদের গলার আওয়াজ এমনি বেশি পাওয়া যাবে। কিন্তু আমি এসেছি, আমি একটু টেস্ট করতে চাই, দেখি। 2 1। আহা, love you, love you, love you. এবার ছেলেদের জন্য আমি বলতাম না, কিন্তু তারা যেহেতু রাগ করবে ওই জন্য বলে দিই। ছেলেরা শুরু, 3 2 1। Thank you, thank you. কিন্তু দেখো, আমি জানি না কারা জিতেছে, কিন্তু উইনার মেয়েরা। ইয়েস, আমি একটু বায়াসড মেয়েদের প্রতি, হবে না বললে হবে না। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকে মাথায় করে বেঁচে আছি তাই আমি, তোকে মাথায় করে বেঁচে আছি তাই। উড়ে উড়ে মন, ঘুরে ঘুরে মন, চুরি চুরি মন, বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও হো হো, এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা জানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে।
আয় তোর বুকে আদর লিখি, আরে তু মেরা দিল হ্যায়, তু হি মেরি জান। কি দিয়া বানাইছে তোরে ভগবান, কি দিয়া বানাইছে তোরে ভগবান রে, কি দিয়া বানাইছে তোরে। Thank you. আচ্ছা, আস্তে আস্তে তোমাদের সকলের কাছে আমি গিয়ে দেখা করবো। তুলে দেবে আমার হাতে, পেছনে এই তো। সেদিন থেকে রাখবো তোকে আদর যত্নে দুধে ভাতে। চলো। একদিন তোর দাদা তোকে তুলে নেবে আমার হাতে, সেদিন থেকে রাখবো তোকে আদর যত্নে দুধে ভাতে। বড় লোকের বিটি গো, লম্বা লম্বা চুল, you are very hot and I am very very cool. ওই দুষ্টু মুখে মিষ্টি হাসি হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, উফ কি দারুণ লাগছে রে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে। হানিমুনে যাবো তোকে নিয়ে আমি আর্জেন্টিনা, তারপর তোর কোলে আসবে দুষ্টু একটা ছোট্ট সোনা। বড় লোকের বিটি গো, লম্বা লম্বা চুল, you are very hot and I am very very cool. ওই নাক ছবিতে তোকে আজ হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর।